Hello guys, welcome back to my channel. আমি আবারও চলে এসেছি একটি মিষ্টি ব্লগ নিয়ে। তো আজকে আমাদের চাঁচল থানার I C, respected I C sir and ম্যাডামের বিবাহবার্ষিকী উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজিত করা হয়েছে, আর আমরা সেখানেই ওনাদের আনন্দ ভাগ করে নিতে এসেছি। আগামী দিনে ওনারা আরও ভালো থাকুক, এটাই ঈশ্বরের কাছে প্রে করব। তো একটা ভীষণ সেই সন্ধ্যার দিনের কথা আজও মনে পড়ে, কিছুদিন আগের ভিডিও তোমরা দেখলেই বুঝতে পারবে, সত্যিই খুব মনে পড়ছিল, তাই ভাবলাম ভিডিওটা দেওয়াই যাক। প্লিজ তোমরা ভিডিওটা কেউ স্কিপ করে না, দেখতে থাকো। এদিকে তো গান চলছেই, আর এদিকে খাওয়া স্টার্ট হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের চাঁচল থানা সাব ইন্সপেক্টর সমীরবাবু, কে না চেনো, সবাই চেনো। আর এখানেও সব স্যারেরা বসে গেছেন, এদিকে ডালিমবাবু, অন্যান্য স্যারেরা। তো সবাই প্রায় খাওয়া শেষের দিকে। আর এদিকে নজু দাদা, যখনই বৌদি ভাইকে সুন্দরী বলেছি তো লজ্জায় পুরো লাল হয়ে গেছে মুখ, ভীষণ মিষ্টি।
সেই বিবাহ বার্ষিকীতে আমরা ম্যাডামের কাছ থেকে একটা গান শুনে নেব। আমরা ম্যাডামকে
আমাকে ছেড়ে উঠছো বলো। সত্যি সেই সন্ধ্যের দিনের কথাটা ভীষণ মনে পড়ে, একটি একদম অন্যরকম পরিবেশ ছিল। আর প্লিজ তোমরা কমেন্ট করতে ভুলো না আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে like, subscribe, share and follow. Okay, thank you so much to.